সালামু আলাইকুম। যারা মনিটে কাজ করেন তো প্রায় সবাই রেড চিলি বটের সাথে পরিচিত। তো এই red chili bot বর্তমানে স্ক্যাম করে সেটা আমরা সবাই জানি, কারণ অনেকেই কাজ করেছে তাদের পেমেন্ট করে নাই। তো বেশিরভাগ অনেকেই ইনবক্সে এসে বলে, ভাই রেড চিলির মতো বট তৈরি করেন, রেড চিলির মতো বট তৈরি করেন। তো আজকে মানে কিছুদিন যাবত অনেক ট্রাই করে রেড চিলির মতো একটি বট তৈরি করছি। তো প্রথমে আমরা বটটি দেখাই। এই বটটা আপনাদের জন্য তৈরি করছি, আপনাদের যাদের লাগে আমার সাথে ইনবক্সে এসে যোগাযোগ করবেন, স্বল্প মূল্যে দেওয়া হবে, সমস্যা নেই। এই যে প্রথমে আমরা বটটি ওপেন করলাম। ওপেন করার পরে এই যে এখানে রেফারেল সিস্টেম আছে, বটে রেফারেল সিস্টেম আছে বা শেয়ার করার অপশন আছে, daily watch ad total referrals, refer করলে এখানে যুক্ত হবে। দেন তারপর এই যে সাপোর্ট টিউটোরিয়াল ভিডিও দেওয়ার জন্য লিংক আছে। আবার এই যে এখান থেকে টাস্ক অপশন থেকে ওয়াচ অ্যাডসে ক্লিক করলে ইউজার অ্যাড দেখতে পারবে। তারপরে এই যে জয়েন নাও, এখানে টাস্ক সিস্টেম আছে, ডেইলি টাস্ক, এখানে টাস্ক অ্যাড করতে পারবেন। তারপরে যে এখানে আছে উইথড্র সিস্টেম, ইউজার উইথড্র করতে পারবে। এই যে ন্যূনতম ইউজার ন্যূনতম 1000 টাকা এবং কমপক্ষে 20টি রেফারেল লাগবে, এটাও দেওয়া আছে। তারপর এই যে এখানে ইউজারের ব্যালেন্স দেখা যাচ্ছে, ইউজারের নাম, ভেরিফাইড বেস, এখানে সব যুক্ত করা আছে। তো আমাদের বটটি প্রায় রেড চিলির মতো, তবে সম্পূর্ণ রেড চিলির মতো না, কারণ রেড চিলি তো বুঝেন মানে একটা অন্যজন ডেভেলপার, এখানে তো আর আমি তো আর এখানে সেম টু সেম বট তৈরি করার সুযোগ নাই। তো এই যে এখন রেড চিলিটা দেখায়, রেড চিলিটাও এখানে শেয়ার অপশন আছে। তারপরে এই যে সাপোর্ট সিস্টেম আছে, টাস্ক সিস্টেম আছে, এই যে টেলিগ্রাম টাস্ক, ইউটিউব টাস্ক। তো এখানে থেকে প্রায় আমার বটটিও সেম। তো যাদের লাগবে আমার বটটি ক্রয় করতে চান, তো তারা সরাসরি আমাকে টেলিগ্রামে মেসেজ করতে পারেন। তো এখানে প্রাইসটা বলে দেয় আপনি, আমাদের নর্মালি এখান থেকে বট যারা কিনবেন এভারেজ প্রাইস 800 টাকা করে রাখা হবে। যদি আপনি এই ভিডিও থেকে যান, আমাকে ইনবক্সে যা বলবেন ভাই আমি তো ভিডিও দেখে আসছি, তাহলে আপনার জন্য 100 টাকা ছাড় হবে, ডিসকাউন্ট হবে 100 টাকা। তো আশা করি বুঝতে পারছেন। আমাদের চ্যানেলে জয়েন করবেন, আমাদের চ্যানেলে আরো সুন্দর সুন্দর টেলিগ্রাম বট আছে, বটের স্ক্রিপ্ট আছে। আপনি যদি ফ্রিতে বট তৈরি করতে চান তা ফ্রিতে বট তৈরি করতে পারবেন। এখানে ফ্রি বটেরও স্ক্রিপ্ট আমরা দেই। এই যে দেখাই, এই যে আমাদের ইউজারের সিপিএম দেখেন, প্রফিট 34 সেন্ট, 23 সেন্ট, $3 সিপিএম। তো এই যে এখানে আবার দেখেন $2.3 সিপিএম। তো এখানে আমাদের এগুলো কিন্তু ইউজারের সিপিএম। তো আপনার যদি এই সিপিএম মেথডও শেখানো হবে, তো আমি যেই টাকাটা রাখবো 700 টাকা, আপনি কত বট শুরু করলে 30 থেকে 20, শুরুতে ইউজার কম থাকলে 20 দিনের মধ্যে এভারেজে এই টাকা উঠে যাবে আশা করি। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আশা করি এই বটটি আপনি অনেক কাজে আসবে। আপনার যদি লাগে তাহলে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। যোগাযোগ লিঙ্ক এই যে এখানে দেওয়া আছে, এখানে যে এখানেও দেওয়া আছে, আপনি এখানে সরাসরি এসে আমার সাথে যোগাযোগ করবেন। আর ডিসকাউন্ট পেতে অবশ্যই আমার সাথে মানে ইউটিউব ভিডিও দেখছেন তো ইউটিউব ভিডিওর কথা বলবেন। তো ও সরি, এখানে আরেকটা কথা, এখানে তো প্রথম দিন ডিসকাউন্ট দিয়ে দিচ্ছে 600 টাকা। তো আচ্ছা, যে কেউ যদি নিতে চান তাহলে আজকেও মানে যে কোনো সময় আপনার জন্য 600 টাকায় ডিসকাউন্টের প্রাইসটা রাখা হবে 600 টাকা। আর আচ্ছা, যারা ইউটিউব থেকে আসবেন 600 টাকা না, 550 টাকা রাখা হবে। তো আপনাদের 500 550 টাকা এবারে যে এরকম আপনার বাজেট থাকে তাহলে আমাদের সাথে যোগাযোগ করবেন। আর ভাই যদি অন্য কোথাও দেখেন ওখানে কিন্তু আপনার 500 550 এই বাজেটে কেউ তৈরি করে দিবেন এই বট। এই বাজেটে এভারেজ তাদের বাজেট পড়বে 900 থেকে 1000 টাকা। তো আপনার যদি মনে হয় আপনার বটটি প্রয়োজন তাহলে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। সবাইকে ধন্যবাদ, আল্লাহ হাফেজ।